টিকটক করা তো খারাপ না।
ওই জন্য তো আমার কোনো প্রবলেম হয় নাই, না কখনো হবে।
না, ও কখনো স্কুলে টিকটক করে না। ও কিন্তু সুন্দরবন থেকে অনলাইনে এক্সাম দিয়েছে।
নাটক নিয়ে ব্যস্ত আছি, ঈদের নাটক, ঈদের জন্য নাটক করছি আমি।
আচ্ছা, এটা আনসারটা আমি দিই, আসলে এত কঠিন প্রশ্নের আনসার ও দিতে পারে না। ব্যাপারটা হচ্ছে যে আমরা হচ্ছে প্রমোশন করি, লাইক যেমন এই যে ও আজকে একটা ড্রেসের ছবি পরে আছে, এখন ক্লায়েন্টরা কি বলে যে আপনি এই ছবিটার একটা ভিডিও করে টিকটকে আপলোড করবেন, ফেসবুকের শর্টসে দিবেন, রিলসে দিবেন, ইউটিউবের শর্টসে দিবেন, বা আপনি একটা কন্টেন্ট ক্রিয়েট করে কন্টেন্টে দিবেন। তখন আমরা সব জায়গায় দিই, এখন সব জায়গায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। এখন সবাই কি করে, ওই টিকটকটা মনে হয় বেশি দেখে, ওইখান থেকে দেখে বলে যে ও আচ্ছা টিকটকে দেখছি। টিকটক করা তো খারাপ না, বাংলাদেশের বাইরে দেখবেন ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু টিকটকে মানে ক্রিয়েটিভ ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েট করে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে কেন টিকটকটাকে এত নেগেটিভভাবে দেখে আমি জানি না, বাট বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে যারা টিকটকের মাধ্যমে হচ্ছে তাদের ব্র্যান্ড প্রমোট করে। ইভেন দো আমি হচ্ছে দিশা যখন ড্রেসের প্রমোশন করে, কিছু কিছু যে ড্রেসের অনাররা, পেজের অনাররা, ওরা মানে প্লেসড এবং ওরা হচ্ছে মানে ফোন করে এত খুশি যে আপু আপনি একটা প্রমোশন করেছেন, আমার এতগুলো সেল হয়েছে, যে যেটা ফেসবুকের মাধ্যমে আমার হয়নি। এখন টিকটক দিয়ে তো সবাই উপকার হচ্ছে, তার উপকার পাচ্ছে, তো এটাকে কেন আমরা নেগেটিভভাবে দেখছি না? এইটা কেন বলবে? দেখেন এইটা হচ্ছে একটা ভুল কথা। আপনি প্রত্যেকটা জিনিস আপনাকে না, ও কখনো স্কুলে টিকটক করে না। ওইটা আপনি দেখেছেন হচ্ছে যে ও যখন নাটক করে তখন যখন ওর স্কুল ড্রেসগুলো পরে তখন, এবং ওর কোনো নাটক কোনো মুভিতে হচ্ছে ওর স্কুলের যে ইউনিফর্ম ওটা পরে নাই, ওইগুলো হচ্ছে আপনার সব আপনি দেখেছেন যেগুলো হচ্ছে অ্যাক্টিং করেছে। এবং হচ্ছে যখন ওদের স্কুলের প্রোগ্রাম থাকে, যখন প্রোগ্রাম থাকে তখন হচ্ছে লাইক ও হেঁটে আসতেছে, এটা তো টিকটক না। পড়ালেখায় মোটামুটি মানে অ্যাক্টিং সব কিছু মিলেই হচ্ছে মার্চ। ইম্প্যাক্ট আসলে পড়ে না বলবো না, পড়ে। যেটা হচ্ছে যখন ও, আমি এটার একটা এক্সাম্পল দিই, যখন ও অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন মুভিটা করেছিল, ও কিন্তু সুন্দরবন থেকে অনলাইনে এক্সাম দিয়েছে, তখন ওদের করোনা প্যান্ডামিক চলছিল। তো আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনি যে কোনো জায়গা থেকে নিজেকে যে কোনোভাবে হচ্ছে আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারবেন, পড়াশোনা সব কিছু করা যায়।
ওর কথার জন্য আমার মিডিয়াতে কেন ইম্প্যাক্ট পড়বে? আমার কথা হচ্ছে এটা, ওই জন্য তো আমার কোনো প্রবলেম হয় নাই, না কখনো হবে।